গুরুদেবকে অবহেলা করলে তার কি ভয়ানক পরিণতি হতে পারে, আজ একটি কাহিনীর মাধ্যমে চলুন আমরা জেনে নেই। পূর্বে এক ব্যক্তি ছিল, সে বেকার ছিল এবং এই বেকারত্বের কারণে তার গৃহে তার স্ত্রী তাকে অনেক অপমান করত। একদিন সে বিরক্ত হয়ে গৃহ থেকে বেরিয়ে আসে প্রাণ ত্যাগের উদ্দেশ্যে। একটি ঘাটে গিয়ে সে দাঁড়ায় এবং সেখানে সে তার প্রাণ ত্যাগ করবে বলে স্থির করে। ঝাঁপ দেওয়ার সময় সে হঠাৎ করে দেখতে পায় সেখানে একটি বক মাছ খাচ্ছে এবং তার মাছ ধরে খাবার যে ধরন সেটি একটু ভিন্ন। কীরকম? বক মাছটিকে প্রথমে পুকুর থেকে ধরছে, এরপরে সেটিকে আবার আকাশে ছুড়ে দিচ্ছে, ছুড়ে দিয়ে তারপরে আবার সেটিকে ঠোঁট দিয়ে ধরে তারপরে সেই মাছটিকে খাচ্ছে। সেই লোকটির এই ধরন খুব ভালো লাগে। সে ভাবে, আমিও যদি এরকম করতে পারি। তার মৃত্যুর পরিকল্পনা সে ত্যাগ করে দেয় এবং গৃহে গিয়ে সেই একই প্রকারে অভ্যাস করতে আরম্ভ করে। প্রথমে সে সেই কাঠের টুকরোটিকে অনেক ওপরে ছুঁড়ে দেয়, তারপরে সেই কাঠটিকে নিজের দাঁত দিয়ে ধরার চেষ্টা করে। ধীরে ধীরে সে এই শিল্পে, এই কলায় নিপুণ হয়ে যায় এবং বেশ কিছুদিন যাওয়ার পরে সে যখন দক্ষ হয়ে যায় তখন সে কাঠ দিয়ে একটি ছুরি তৈরি করে এবং সেই ছুরি দিয়ে অভ্যাস করা আরম্ভ করে। ছুরিটিকে আকাশে ছুঁড়ে দেয় এবং তারপরে দাঁত দিয়ে ধরে। বেশ কিছুদিন ধরে কাঠের ছুরি দিয়ে অভ্যাস করার পরে সে এখন এতটাই দক্ষ হয়ে যায় যে সে একটি ধারালো অস্ত্র, অর্থাৎ ধারালো ছুরি তৈরি করে নিয়ে আসে এবং গ্রামের সবাইকে একত্রিত করে তাদের সামনে তার এই যে কলাটি তা প্রদর্শন করতে আরম্ভ করে। তার এই শিল্পটি দেখে সবাই খুবই বিস্মিত হয় এবং সকলেই তাকে ধন দান করতে আরম্ভ করে এবং ধীরে ধীরে তার প্রসিদ্ধি অনেক জায়গায় ছড়িয়ে পড়ে। বিভিন্ন জায়গায় গিয়ে সে তার এই শিল্পটি প্রদর্শন করতে আরম্ভ করে এবং সেখান থেকে অনেক টাকা উপার্জন করতে আরম্ভ করে। তার বেকারত্বের সমস্যাও দূর হয়ে যায়। এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়। একদিন যেখানে সে খেলা দেখাচ্ছিল সেখানেই এক বৃদ্ধ লোক তাকে বলে, বাহ, ধন্য তোমার সেই গুরুদেব যে তোমাকে এই শিল্পকলাটি শিখিয়েছে। তখন সেই লোকটি অহংকারে বলে ওঠে, আমার কোনো গুরুদেব নেই, আমি নিজেই শিখেছি, আমি কারোর শিষ্য নই, ছোটবেলার থেকেই এই শিল্প আমার মধ্যে রয়েছে, এই শিল্পটি আমিই আবিষ্কার করেছি। তখন সেই বৃদ্ধ লোকটি বলে, শোনো, তুমি এই পৃথিবীর বাইরের কেউ নয়। পৃথিবীতে আমরা যা কিছুই করি না কেন তা কারোর না কারোর অনুকরণ করেই করি, কারোর না কারোর থেকে আমরা শিখি এবং তারপরেই আমরা সেটিকে করতে পারি। তখন সেই লোকটি বলে, না, আমি কারোর থেকে কিছু শিখিনি, দেখতে চাও আমি তোমাকে আরেকবার দেখাচ্ছি। এই বলে সে আবার সেই ধারালো ছুরিটিকে আকাশে ছুড়ে দেয়। এর আগে যতবার সে এই প্রদর্শনটি করেছে একবারও তার কোনো ক্ষতি হয়নি, কিন্তু এইবার যখন সে আকাশে ছুড়ে দিল, হঠাৎ করেই সেই ছুরিটি সে আর দাঁত দিয়ে ধরতে পারল না। গুরুকে অবহেলা করে যখনই সে ছুরিটি উপরে ফেলল, তখনই তার এই স্থান থেকে এই স্থান অবধি ক্ষতবিক্ষত হয়ে গেল। তৎক্ষণাৎ তাকে বৈদ্যের কাছে নিয়ে যাওয়া হলো, তার চিকিৎসা শুরু হলো। আর সেই বৃদ্ধ লোকটি বলল যে সে তার গুরুদেবকে অবহেলা করেছে বলেই আজ তার এই করুণ পরিণতি। যখন সে সুস্থ হয়ে গেল তখন সে সবার কাছে স্বীকার করলো যে আমি আমার এই শিল্পকলাটি একটি বকের কাছ থেকে শিখেছি, কাজে সেই বকই হলো আমার গুরুদেব। সে তার ভুল বুঝতে পারল। আর এর থেকে আমাদেরও এটা বোঝা উচিত যে এই পৃথিবীতে আমরা কারোর না কারোর কাছ থেকে কিছু না কিছু অনবরত শিখছি। যার কাছ থেকে যাই শিখছি সে কিন্তু আমার শিক্ষাগুরু হয়ে যাচ্ছে। কাজে সবাইকেই সম্মান করতে হবে। কারোর কাছ থেকে শিখে তার নাম না নেয়া, তাকে অবহেলা করা, এটা কিন্তু মোটেও ঠিক নয়। তা কিন্তু ভয়ানক পরিণাম নিয়ে আসতে পারে। ঠিক এই লোকটির মতো ভগবান শ্রীরামচন্দ্র, তিনি তার পিতা মাতা সহ সকল ব্রাহ্মণদেরকে তার গুরুদেব মনে করতেন। তাই আমাদের সর্বদা স্মরণে রাখা উচিত যে গুরুদেবকে কখনোই অবহেলা করা উচিত নয়, সর্বদাই গুরুদেবকে সম্মান করা উচিত। হরে কৃষ্ণ, রাধে রাধে।